হ্যালো দর্শক, ক্যামেরার ওপারে তোমরা, ক্যামেরার এপারে আমি। Welcome to our B S M channel.
গল্পের শুরু হয় একটি শপে একটি ছেলেকে দেখিয়ে, যে একটি নুডলস কিনে খাচ্ছিল। সে একটি মেয়েকে দেখে যে একটি লাল রঙের হুডি পরেছিল, কিন্তু তার মুখ দেখা যাচ্ছিল না। হঠাৎ মেয়েটির ফোন বাজায়, সে তার টুপিটা খুলে কথা বলতে থাকে। দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখি একটি ছেলে একটি মেয়ের সাথে ভালো মুহূর্ত কাটাচ্ছে। আমরা দেখি লি গ্রুপ, যেটি ওশিয়ান সিটির মধ্যে সবথেকে বিখ্যাত কসমেটিক্স কোম্পানি, তার চেয়ারম্যান হলো লি আও হুই। লি জিয়া সাও, যে সাতাশ বছরের হয়েও বিদেশ থেকে পড়াশোনা কমপ্লিট করে কোম্পানিতে জয়েন করার সাথে সাথে অনেককে কাজ থেকে বের করে দিয়েছে। এইবার সিনে আমাদের নায়িকার প্রথম এন্ট্রি হয়, যেখানে সবাই জিয়াসাওকে ভয় পায়, সেখানে আমাদের হিরোইন তাকে ইগনোর করলে জিয়াসাও বেশ অবাক হয়। জিয়াসাও তার বিড়ালকে কোলে তুলে আদর করতে করতে আকাশের দিকে তাকিয়ে বলে, কাশ আজ তুমি এখনও এখানে থাকতে। জিয়াসাও তার কার ড্রাইভ করে একটি শপে গিয়ে দাঁড়ায়। সিন আবার বর্তমানে চলে আসে, যেখান থেকে আমাদের মুভি শুরু হয়েছিল। এবার মেয়েটির মুখ দেখা গেলে জিয়াসাও এর অতীতের একটি ঘটনা মনে পড়ে যায়, যেখানে একটি মেয়ে সবার সামনে জিয়াসাওকে প্রপোজ করছে এবং জিয়াসাও তার প্রপোজালটি অ্যাকসেপ্ট করে তাকে কিস করছে। সিন বর্তমানে আসলে জিয়াসাও দেখে মেয়েটি সেখান থেকে চলে গেছে। জিয়াসাও চ্যাংহিকে বলে, দুটো মানুষকে একই রকম দেখতে হতে পারে? চ্যাংহির উত্তরে বলে, হ্যাঁ এটা হতে পারে। সে জিয়াসাওকে আরও বলে, তোমার কি তার কথা মনে পড়ছে? জিয়াসাওয়ের উত্তরে বলে, তার মনে হয় সে আজ তাকে দেখেছে। তার বন্ধু বলে, সে মরে গেছে, এবার তোমায় তাকে ভুলতেই হবে। জিয়াসাও সেই রেস্টুরেন্টে গেলে সে আবার সেই মেয়েটিকে সেখানে দেখতে পায়। জিয়াসাও মেয়েটিকে প্রশ্ন করে, তোমার কি ক্লিপ পছন্দ? মেয়েটি মুচকি হেসে জিয়াসাওকে উত্তরে বলে, উনি বেশিরভাগ ছবি মেয়েদের ওপরে বানান। জিয়াসাও বলে, আমার ওনার আঁকা একটি ছবি ভীষণ পছন্দের। এটা শুনে মেয়েটি বলে, এটি সেটাই না যেটা ভিয়ানা আর্টে রাখা আছে? মেয়েটি জিয়াসাওয়ের কাছে গিয়ে মুচকি হেসে বলে, তার ভালোবাসার মধ্যে সবচেয়ে পছন্দ হলো কিস। মেয়েটির বন্ধু তাকে এস এম এস করায় সে সেখান থেকে চলে যায়। জিয়াসাও একটি মিউজিয়ামে এলে মেয়েটির সাথে তার আবার দেখা হয় এবং জিয়াসাও মেয়েটিকে তার ফেলে আসা বইটি ফেরত দিয়ে হাত মিলিয়ে বলে, আমি জিয়াসাও। এখান থেকে আমরা আমাদের নায়িকার প্রথমবারের মতো নাম জানতে পারি গাও ডিংলি। আমরা মেয়েটিকে গাও বলে ডাকবো। জিয়াসাও গাওকে বলে, তাদের কি আগে দেখা হয়েছে? এই কথা শুনে গাও জিয়াসাওয়ের মজা উড়াতে থাকে। এরপর মেয়েটি সেখান থেকে চলে যেতে নিলে জিয়াসাও গাওকে ডাক দিয়ে সন্ধ্যেবেলায় দেখা করার জন্য বলে, কিন্তু গাও নিজেকে বিজি বলে কুল সেজে সেখান থেকে চলে যায়। কিন্তু চলে যাওয়ার আগে সে জিয়াসাওকে তার নাম্বার দিয়ে যায়।
কিন্তু আমাদের জিয়াসাও কিন্তু হার মানার পাত্র নয়। সে সেখানে গিয়ে ঠ্যাটার মতো বসে থেকে গাওয়ের জন্য অপেক্ষা করতে থাকে। সিন কাট হলে আমরা দেখি আমাদের হিরো গাওয়ের সম্বন্ধে জানবার জন্য স্পাই লাগিয়ে দিয়েছে। মানে ভাই তোমরা আমাকেও বোঝাও, কোন কোম্পানির চেয়ারম্যান এইসব কাজকর্ম করে বেড়ায়। যাই হোক, জিয়াসাও গাও এর দেওয়া নাম্বারে ফোন করলে আমরা দেখি সামনে থাকা চ্যাংহিয়ের ফোন বাজছে। সে সেই ফোনটি ধরে মজা করলে জিয়াসাও রেগে যাওয়ায় সে বলে, তুমি তো আমাকেই ফোন করেছো। অর্থাৎ আমরা বুঝতে পারি জিয়াসাও পুরোপুরি ঠকে গেছে। চ্যাংহি আরও বলে, সেটা তো তার গার্লফ্রেন্ডের নাম্বার। এবার সে তার গার্লফ্রেন্ডের সাথে জিয়াসাওয়ের দেখা করাতে আনলে জিয়াসাওয়ের মুখটা বাংলার পাঁচের মতো হয়ে যায়। অন্যদিকে জিয়াসাওয়ের সামনে এরা দিব্য ঢং করতে থাকে। চ্যাংহি তার গার্লফ্রেন্ডকে সেই নাম্বারের ব্যাপারে প্রশ্ন করলে সে তাকে একটি ছবি দেখায়। সে বলে এটা তার বান্ধবী, সে জাপান থেকে ফিরেছে। জিয়াসাওয়ের সাথে গাওয়ের আবার দেখা হলে সে তাকে লাঞ্চে নিয়ে যায়। এখানে জিয়াসাওয়ের সাথে গাওয়ের কথা বলার মধ্যে অনেক মিল দেখতে পেয়ে সে গাওকে আবারও প্রশ্ন করে, তোমার কি সত্যিই মনে হয় আমাদের আগে কখনো দেখা হয়নি? এই কথা শুনে গাও আবার তার মজা ওড়াতে থাকে। পিছনে একটি ক্যান্ডেলের মাধ্যমে একটু আগুন ধরে গেলে আমরা দেখি সিন অতীতে চলে গেছে, যেখানে আমাদের হিরো আগুনের মধ্যে আটকে পড়া একটি মেয়েকে বাঁচানোর চেষ্টা করছে। সিন বর্তমানে চলে এলে আমরা দেখি জিয়াসাও গাওকে পটিয়ে পাঠিয়ে তার বাড়িতে এনেছে। গাও উঠতে গেলে জিয়াসাও তার হাত টানলে গাও ব্যালেন্স হারিয়ে কি ইচ্ছাকৃতভাবে, ভাই আমি তো সেটা বলতে পারবো না, কিন্তু জিয়াসাওয়ের কোলে গাও পড়ে যায়। তারা দুজনে কাছাকাছি চলে এলে জিয়াসাও কাপড় বদলে নেওয়ার বাহানা করে সেখান থেকে চলে যায়। গাও সেই সুযোগে জিয়াসাওয়ের কম্পিউটারতে একটি চিপ ঢুকিয়ে সেখানে সার্চ করতে থাকে। জিয়াসাও সেখানে গিয়ে দেখে গাও সেখান থেকে চলে গেছে, তার সাথে সে আবার তার নতুন নাম্বার রেখে গেছে। পরদিন মিটিংয়ে অন্য পক্ষ যখন তাদের প্রজেক্ট দেখাতে যায় তখন আমরা বুঝতে পারি তারা জিয়াসাওয়ের প্রজেক্টটা কপি করেছে। জিয়াসাও তাদের এই প্রজেক্টটা কে বানিয়েছে প্রশ্ন করলে তারা বলে আমাদের ডিরেক্টর বানিয়েছে। এরপর সিন পরিবর্তন হলে আমরা দেখি গাওকে দেখতে পাই, যে তার পরিচয় সুই বলে দিয়ে যে সেই তাদের ডিরেক্টর এবং সেই এই প্রজেক্টটা বানিয়েছে। এই দেখে আমাদের হিরো সহ সবাই অবাক হলে সিন অতীতে চলে যায়। আমরা দেখি গাও জিয়াসাওকে ফলো করে জেনেছে যে জিয়াসাও কখন কোথায় কার সাথে যায়, আর আমাদের ধান্দাবাজ বেটি সেই মতো সুযোগ বুঝে জিয়াসাওয়ের কাছাকাছি আসার চেষ্টা করেছে। অর্থাৎ আমরা বুঝতে পারি গাও ফ্রেম শো জেতার জন্য এত কিছু করেছে। এর সাহায্যেই শেষ হয় আমাদের প্রথম পর্ব এক।